আসসালামু আলাইকুম। হাজির হলাম আরও একটি অঙ্ক নিয়ে। তো আজকে আমরা করব দূরত্বের কিছু অঙ্ক। তো চলুন শুরু করা যাক। তো প্রথম অঙ্কটা হচ্ছে, একটি গাড়ি ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে কিছু পথ এবং ঘন্টায় ৪০ কিলোমিটার বেগে অবশিষ্ট পথ অতিক্রম করলো। গাড়িটি মোট ৫ ঘন্টায় ২৪০ কিলোমিটার পথ অতিক্রম করলে ঘন্টায় ৬০ কিলোমিটার বেগে কত দূর গিয়েছে? আচ্ছা, তো ৬০ কিলোমিটার বেগে আমি কত দূর গিয়েছি বা গাড়িটা কত দূর গিয়েছে সেটি বের করতে বলছে। আচ্ছা, তাহলে দেখেন এখানে দুইটা গতি আছে, একটা হচ্ছে ৬০ কিলোমিটার বেগ, একটা হচ্ছে ৪০ কিলোমিটার বেগ। এবং গাড়িটি মোট কত ঘন্টা চালানো হয়েছে? ৫ ঘন্টা। তো ৫ ঘন্টায় গেছে সে ২৪০ কিলোমিটার পথ। এখন আমাকে বলছে যে ৬০ কিলোমিটার বেগে কত দূর গিয়েছে। আচ্ছা, তো দেখেন আমি এখানে সময়টা নিয়ে কাজ করি। সময়টা নিয়ে কাজ করলে অঙ্কটা সহজ হবে এবং সমীকরণ সোজা হবে। তাহলে ধরি ৬০ কিমি বেগে যায়, ৬০ কিমি বেগে যায় হচ্ছে x ঘন্টা, ঠিক আছে? এই দেখেন ৫ ঘন্টায় তো মোট গাড়ি চালানো হয়েছে, আমি ধরেছি যে ৬০ কিলোমিটার বেগে সে ১ ঘন্টা গাড়ি চালাইছে। তাহলে ৪০ কিলোমিটার বেগে গাড়ি চালায় কত? মোট ঘন্টা কত আমার? মোট ঘন্টা হচ্ছে ৫, ঠিক আছে? তাহলে ১ ঘন্টা তো সে ৬০ কিলোমিটার বেগে চালাইছে, তাহলে ৪০ কিলোমিটার বেগে চালায় 5 মাইনাস এক্স ঘন্টা, ঠিক আছে? দেখেন বুঝেন, মোট গাড়ি গেছে ৫ ঘন্টা গাড়ি চালানো হয়েছে, তার মধ্যে ৬০ কিলোমিটার বেগে চালাইছে আমি জানি না, যেহেতু ধরে নিলাম ১ ঘন্টা। তাহলে ৪০ কিলোমিটার বেগে চালাইছে কি ৫ ঘন্টা থেকে বাকি যে সময়টা থাকে, তার মানে কি এক্সটা বাদ দিলেই সেটা। আচ্ছা, তাহলে এখন দেখেন প্রশ্ন মতে, কি ৬০ কিলোমিটার বেগে চালাইছে কত সে এক্স ঘন্টা, তার সাথে হচ্ছে যোগ ৪০ কিলোমিটার বেগে চালাইছে কি 5 মাইনাস এক্স ঘন্টা। এবং দেখেন এই যে এক্স আর 5 মাইনাস এক্স মিলে হচ্ছে কি মোট ঘন্টা, মোট ঘন্টা কত আমার ৫, এই দুটো মিলে হচ্ছে আমি ৫ ঘন্টা গাড়ি চালাইলাম, চালানোর পরে আমি কতটুকু গেছি ২৪০ কিলোমিটার, এই যে এতটুকু হচ্ছে ২৪০, ঠিক আছে? আমার গতিবেগ ইন্টু সময় যোগ গতিবেগ ইন্টু সময় হচ্ছে কি আমার মোট অতিক্রান্ত দূরত্ব, এই যে মোট অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? দেখেন এখানে যত ঘন্টা এবং এই ২ ঘন্টা, ২ ঘন্টা মিলে কত হচ্ছে আমার ৫ ঘন্টা দুইটার, এবং গেছি আমি ২৪০ কিলোমিটার, এই যে ২৪০, ঠিক আছে? সমীকরণ। এখন আমরা সমীকরণ সমাধান করব, দেখবেন যে এক্স এর মান বের হবে। তাহলে কত 60x plus গুণ করলে 4 5 20 আর একটা শূন্য 200 মাইনাস হচ্ছে 40x equal to হচ্ছে 240। তাহলে এখন দেখেন 60x minus 40x থাকে কত 20x, আর 240 আর প্লাস 20 প্লাস 200, এখানে গেলে কি মাইনাস 200, তাহলে 20x equal to কত? 40 বা x equal to 40/20। তাহলে এক্স ইকুয়াল টু কত? 2। তার মানে আমি কি ধরছিলাম যে 60 কিলোমিটার বেগে সে কত ঘন্টা যায়? 2 ঘন্টা। কিন্তু আমাকে অঙ্কে কিন্তু এটা চাইছে না যে 60 কিলোমিটার বেগে কত ঘন্টা চলছে, এটা চাইছে না। চাইছে কি আমার যে 60 কিলোমিটার বেগে কত দূর গিয়েছে, 60 কিলোমিটার বেগে কত দূর গিয়েছে। তার মানে এখন 60 কিলোমিটার বেগে যায় কত ঘন্টা? 2 ঘন্টা। তাহলে মোট যায় 60 কিলোমিটার বেগে কত ঘন্টা যায়? 60 কিলোমিটার বেগে যায় 2 ঘন্টা। তার মানে এক্সের মান কত? 2 এত কিলোমিটার। 60 কিমি বেগে, 60 কিমি বেগে মোট যায় কত? 60 কিলোমিটার গতি, আর হচ্ছে সে কত ঘন্টা গেছে? 2 ঘন্টা। এক্সের মান বের করছি, তাহলে 60 ইন্টু 2 কত? 120 কিলোমিটার। তার মানে কি সে 60 কিলোমিটার বেগে 120 কিলোমিটার পথ অতিক্রম করে। ঠিক আছে, এটাই হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।